ইয়া এই মায়ের জন্য একটা সুসুন্দর একটা পাত্র আল্লাহ তুমি মিলাইয়া দিও।
আমিন।
নিজের কথা কইছে আর কত জোরে আমিন কইছে দেখছেন। মাহার ইতিম উম্মত কান্দে সদাই নবী নবী বলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও কোথায় রইলা মা জননী, আসো তাড়াতাড়ি, অল্প চারটা ভিক্ষা দাও গো, চইলা যামু অন্যের বাড়ি।
কেন কইছ? তুমি তো দেখি সুন্দর গান কই হারা।
কে তোমার চোখ নাই কেরাইছে? আমি আইছি। তাহলে মা চারটা ভিক্ষা দাও নিয়ে, আর অনেক বাড়ি আছে আমি যামুগা।
তুমি তো বা সুন্দর গান কই হারা, তোমার ভিক্ষা দিমু, তুমি একটা গজল কই দেখাওছে।
গজল শুনবা? তাহলে একটা গজল শুনো, সুন্দর একটা গজল তোমারে দেই, হ্যাঁ, তারপরে কিন্তু ভিক্ষা মারতে ধরে দিও। ঠিক আছে শোনো। প্রেম আগুনে জ্বলে মরি আমি, প্রেম আগুনে জ্বলে মরি আমি, ওই হে রাব্বানা, আমি যারো প্রেমের গো পাগল সে তো মদিনা, আমি যারো প্রেমের গো পাগল সে তো মদিনা।
মাশাআল্লাহ, তুমি তো ভালো গজল কই হারা। তাহলে আরেকটা পয়ার কও, আমি আরেকটা পয়ার হই না, তারপর তোমার চালাই না দিতাছি।
না আমার মেলা দায়িত্ব ঘুরা লাগবো, আপনি ভিক্ষে দিলে দিবেন সাইডটা, ওই সাইডটা তো আমার কাম হবো না, আমার আর মেলা বাড়ি আছে, অন্য দিন শুনামনি। আজকে যাই গে, আনুন সাইডটা ভিক্ষে।
না না, আন্নে যাইবার দিম না, আন্নে এক পয়ার কর লাগবো, তা বাদে ভিক্ষা দিমু, তা বাদে যাইবার দিমু উনতিকা, বুঝছো?
ঠিক, তাইলে আর একটা পয়েন্ট ছোট্ট করে দেই, হ্যাঁ, তারপর দিয়ে আপনি কিন্তু আমার ভিক্ষে দেবেন, আমি যাবো, ঠিক আছে? তবে শোনেন, কোথায় রইলা দয়াল নবীজি গো, কোথায় রইলা দয়াল নবীজি, দেখো না সাইয়া, তোমার ইতিম উম্মত কান্দে সদাই নবী নবী বলিয়া, তোমার ইতিম উম্মত কান্দে সদাই নবী নবী বলিয়া।
গজলে আমার পেটটা ভরে গেতেছে গা, খাবার আমি ভিক্ষা দিন আহি।
যান যান তাড়াতাড়ি যান। আল্লাহ তোমার হাজার হাজার শুক্রিয়া মাবুদ। আল্লাহ এ নবীর শানে এ মা মগ্ন হয়ে গেছে, আল্লাহ তুমি তার হেদায়েত নসিব করে আল্লাহ, আর আমার ব্যাগে সাইডটা ভইরে ভইরে বেশি করে মানুষের দেওয়ার জন্য তৌফিকতা ফরমাইয়া দিও আল্লাহ। আসেন গো তাড়াতাড়ি, গো তাড়াতাড়ি,
এই যে নিয়ে আইছি।
দেন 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 দেন। এত উত্তর আনছেন কে? আর নাই দেখতে।
না চাল যারা ব্যাংকে তো।
আল্লাহ তোমার কাছে দোয়া করি, আয় আল্লাহ তোমার কাছে দোয়া করি, এই মায়ের আয়ুর আল্লাহ তুমি বাড়াইয়া দিও। হায় আল্লাহ তুমি দয়া করিয়া এই মায়ের জন্য একটা সুসুন্দর একটা পাত্র আল্লাহ তুমি মিলাইয়া দিও।
আমিন।
নিজের কথা কইছে আর কত জোরে আমিন কইছে দেখছেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি যে লাস্টে গজলটা কইলেন, ওটা দোয়াটা কইলেন যে ওটা ভালো হইছে। আমি একটু খাড়াইলাম, আর কটা চাল নেই।
হ্যাঁ যান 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 যান। মেডিসিন আমার খুব দেওয়া আছে ভাই, আমি জানি কার কাছ থেকে কি বাই করতে হয়, বুঝছেন? আমি সব জানি, দেখবেন।